বেরাদার মুসলমান বাবাজি ভাইরা, ও আমার মা বোনেরা, আমার নবীজি মা আমেনার পাশে বসে আছে, যেমনি এই কথা শুনেছে
উঠছো না কেন এমনি করে? আমার মা আমেনা নিজের একটু ইশারা করে বলে, কাছে আয় রে বোন, কাছে আয়। আমার নবীজির মা আমেনা যেমনি ডেকেছে, উম্মে আইমান নিকটে চলে আসে। মা আমেনা বলছেন, উম্মে আইমান রে, দেখো না, হয়তো মনে হয় এক্ষুনি তোমারে আমি সামান বাঁধতে বললাম, বেঁধে নিলে। তুমি আমারে ডাকছো, আমি শুনতে পাই, কিন্তু দেখো হঠাৎ করে যেন আমার শরীরটা অবশ হয়ে গেল, অচল হয়ে গেল, আমি যেন আর উঠে বসতেও পারছি না, ভালোভাবে দাঁড়াতেও পারি না। আমি উম্মে আইমান রে, আমার মন বলে হয়তো আমি আর যেতে পারবো না মক্কাতে।
এ বেরাদার মুসলমান বাবাজি ভাইরা, ও আমার মা বোনেরা, আমার নবীজি মা আমেনার পাশে বসে আছে, যেমনি এই কথা শুনেছে আমার নবী তো
মা, আর এই কথা একবারও মুখ দিয়ে উচ্চারণ করবে না মা, কারণ মা তোমার যদি কিছু হয়ে যায় আমি কেমনি করে থাকবো মা, আমি সহ্য করতে পারবো না মা। খবরদার খবরদার, এই কথার মুখ দিয়ে তুমি উচ্চারণ করো না। কেন মা তোমার কিচ্ছু
হয়তো আমি আর যেতে পারবো না মক্কাতে। দেখতে পাচ্ছ তুমি এই মুহূর্তে আমার হাতও কাজ করে না, পাও যেন কাজ করে না। আমার নবী সেই সময় অজুর অনেক কেঁদে কেঁদে বলতে লাগলেন, ওরে মা, তুমি আমার এমনি করে ফাঁকি দিয়ে চলে যেতে পেরো না, তুমি এমনি করে আমার ছেড়ে যেও না রে মা। তোমার ভালোভাবে জানা আছে বাবার আদর যত্ন করে বলে আমার জানা হলো না, বাবাকে আমি চোখে দেখতে পেলাম না, তোমার কাছেও আমি বেশি দিন থাকতে পাইনি রে মা, আর তুমি আমার এ করে এই মুহূর্তে এমনি করে রেখে কেন চলে যেতে চাইছো গো মা? আমি যদি আজ চলে যাই মক্কাতে একা, তুমি যদি মা মক্কার যারা আমারে দেখবে তারা আমার এতিম বলে নানা ধরনের লাঞ্ছনা গঞ্জনা দিবে। মা গো, তুমি কি চাও তোমার ছেলেকে এতিম বলে সবাই লাঞ্ছনা গঞ্জনা দিবে? আমার নবীজি যেমনি এই কথা বলে, মা আমেনা মাথায় হাত বোলাচ্ছে, বলে না বাবা,
না বাবা, আমি চাই না তোমার কোনো কষ্ট, কিন্তু দেখো না, আমার নবী বলে, মারে তাহলে তুমি কেন এমনি করে বলো, কেন তুমি আমারে রেখে চলে যেতে চাচ্ছ? কেন মা, তুমি তো ভালোভাবে জানো আমি তোমার কাছেও বেশি দিন থাকতে পাইনি, তোমার আদর যত্ন কারে বলে তাও ভালোভাবে জানা হলো না, আব্বাকে দেখতে পেলাম না, তাতে তো দুঃখ রয়ে আছে। নবীজি শুধু মা মা বলে কান্না করে, মা আমেনা যেন আর বসেও থাকতে পারে না।
মা আমেনা বসেছিলেন, বাবা আস্তে আস্তে লুটিয়ে পড়লেন, মাটিতে শুয়ে পড়েছে মা আমেনা। আমার নবীজি আবার বলছেন, মা তুমি এমনি করো না, ওগো মা তুমি এমনি হতে পারে না, তোমার কিচ্ছু হবে না। আমার নবীজির মা আমেনার চোখে শুধু পানি যায়, আর কোনো কথা বলতে পারে না, মুখ দিয়ে যেন ভালোভাবে কথা উচ্চারণ হয় না। আমার নবীজিকে কাছে টেনে বুকের মধ্যে জড়িয়ে কানে কানে মুখ লাগিয়ে যেন বিড়বিড় করে বলতে আছে, বেটারা আমার কলেজার টুকরা সন্তান, আজ তুমি মা হারা হয়ে যাবে। আমার নবী বলেন, না মা না বলো না। মা আমেনা বলেন, বেটা তুমি আজকে বাবা হারা হয়ে আছো, আজকে তোমার মাও তোমার কাছ থেকে চলে যাবে। একবার ভেবে দেখুন তো বাবা, আমার নবীর মাত্র ছয় বছর বয়স হয়েছিল, সেই মুহূর্তে আমার নবী কেমনি করে সহ্য করেছে। বাবাকে দেখে কবর থেকে এসে মা আবার মাটিতে লুটিয়ে পড়েছে। মাকে কে মাকে বারবার বোঝাচ্ছে, তারপরও আমার নবীজিকে দিচ্ছে সান্ত্বনা। আমার নবী কি আর মন বুঝা যায়? আমার নবীজি বারে বারে বলে, না মা বলো না, বলো না, তোমার কিচ্ছু হবে না। আমার নবীর মা তো জেনে গিয়েছে আমার যাওয়া হবে না, আমি তো আর মারা যাব। যার জন্য আমার নবীর মা আমেনা বারবার করে বলে, বেটারে তুমি মদিনায় যাবে, মক্কায় যাবে, একটা কথা বলে রাখি তোমারে, মদিন মক্কার গুলিতে যখন তুমি তার বিনিময়ে তুমি কোনো কথা বলবে না, চুপচাপ বাড়ি চলে যাবে।
এ বেটা, তোমার বাবা নয়, আজ তোমার মাও থাকবে না, তোমার ছেড়ে চলে যাবে। যদি তুমি তোমারে যদি কেউ গালি দেয়, তুমি যদি তার প্রতি উত্তরে জবাব দাও বেটারা, তাহলে তার বাবা মা বেরিয়ে আসবে,
তারা তোমারে আঘাত করবে, তোমার পক্ষ থেকে কেউ থাকবে না। তাই আমি বেটা চাই তোমার যেন কোনো কষ্ট না হয়, তুমি মক্কায় থাকবে, কারোর সঙ্গে কিছু কোনো ঝামেলায় জড়াবে না, তুমি তোর পাশে থাকবে। বেরাদার, আমার মায়ার নবী দয়ার নবীর মাথার উপরে যেন আসমান ভেঙে পড়ে গিয়েছে, আল্লাহর ফেরেশতারা সবাই যেন কান্না করে। আমার নবী আর সহ্য করতে পারে না,
মা মা বলে চিৎকার করে, শুধু চোখ দিয়ে পানি বয়ে যায়, কান্না করে। উম্মে আইমান শুধু কেঁদে যায়, বোন রে
তুমি এমনি করে আমাদের ফাঁকি দিয়ে যেতে পারো না, যেতে পারো না।
আজকে তুমি যেও না, যেও না আমাদেরকে ছেড়ে। মা আমেনা বলতে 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 হাতগুলো যেন কমজোর হয়ে গেল, আস্তে আস্তে মাটিতে লুটিয়ে পড়েছে, যেন চোখগুলো বন্ধ হতে যাচ্ছে। মা আমেনা আমার নবীজির মাথায় হাত বুলায়, বোলাতে বোলাতে আস্তে আস্তে মা আমেনার চোখ বন্ধ হয়ে গেল। আমার নবী বলেন, মা, মা তুমি যেও না, মা তুমি যেও না আমার ছাড়া, আমি কেমনি করে সহ্য করব তোমাকে ছেড়ে। বলতে বলতে মা আমেনা চিরতরে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গেল। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার মায়ার নবী দয়ার নবীর যেন কলেজাটা চাকনা শুরু হয়ে গেল। আমার নবী যেন আর সহ্য করতে পারে না, আমার নবী যেন দাঁড়িয়ে আর থাকতে পারে না। নবী যেন আমার লুটিয়ে পড়েছে মাটিতে। মা আমেনার দুনিয়ায় ছাড়ার কারণে আমার নবীজি লুটিয়ে পড়েছে, শুধু কান্না করে মা মা বলে ডাকে, মা গো তুমি আজকে আমারে ছেড়ে চলে গেলে, আজকে আমার বাবাও নাই আমার পাশে, এমন জায়গায় তুমি বিদায় নিলে, আজকে আমার পাশে চাচাও নাই, দাদাও নাই, কেউ নাই আমার পাশে, আজকে তোমার আমি কাপন দাপনের ব্যবস্থা করবো কোত্থেকে রে মা? আজকে আমি কেমনি করে তোমার ব্যবস্থা করবো এই জায়গাতে? আমার মায়ার নবী দয়ার নবীর কান্নাতে আরশের ফেরেশতারা, আসমানের যত ফেরেশতা ছিল সবাই কান্না করে আল্লাহর দরবারে বলে, বাবা তোমার হাবিবের কান্না দেখে আমাদের সহ্য হয় না। আমার নবীজি তো জাহানের বাদশাকে উম্মে আইমান বুকে, মা সে আদর কি তুমি আর দিতে পারবে আমারে? মা তো মা হয়, বাবা তো বাবা হয়, পৃথিবীতে বাবার মতো আর কোনো দ্বিতীয় বাবা পাওয়া যাবে না। ধার করা বাবা নিয়ে কি আর দুনিয়া চলে? মা নাই আমার, আজকে আমার ভালো লাগে না। আমার নবীর চোখ দিয়ে শুধু পানি বয়ে যায়। আমার নবীজি সেই সময় দাঁড়িয়ে গিয়েছিলেন, দাঁড়িয়ে এলান করে বলে, ও নাখলা নামক জায়গার লোকেরা, আজকে কে আছো গো তোমরা বলো গো? আমার মা নাই পৃথিবীতে বেঁচে, আমার আব্বার কবর থেকে ফিরে আসার সাথে সাথে আমার মা আমারে রেখে চলে গেল আজকে চিরতরে। এই নাখলা নামক জায়গার লোকেরা তোমরা কি আজকে আমার সঙ্গে দিবে? আজকে কি তোমরা আমারে একটু সাহায্য করবে? ও নাখলা নামক জায়গার লোকেরা, আজকে তোমার কাছে তোমাদের কাছে আমি কোনো জমি চাই না, জায়গা চাই না,
শুধু চাই আমার মা যে দুনিয়া ছেড়েছে, এই আমার মায়ের জন্য আজকে তোমাদের কাছে একটু কাফনের টাকা চাই, কাফনের টাকা। আমার মায়ের যেন কাফনের ব্যবস্থা করতে পারি, আমার মাকে যেন আমি কাফন দাফন পরিয়ে কবরে শুইয়ে দিতে পারি। আজকে আমার মা আমার ছেড়ে চলে গেল, আজকে আমার হাতে কিছু নাই, আমি একা অবস্থায় আছি, নিরসায় হয়ে গিয়েছে, অসহায়। ওমরাখলা নামক জায়গার লোকেরা, তোমরা কি আমাকে কেউ সাহায্য করবে বলো? সেই সময় আমার মায়ার নবী দয়ার নবীর কথা শুনে নাখলা নামক জায়গার যত মানুষ ছিল সবাই দৌড়াতে দৌড়াতে চলে আসলো। যারাই শুনতে পায় যে নবীজি ওই জায়গায় মুহাম্মদ নামে আব্দুল মুত্তালিবের পোতা আমাদের ওই বাগানে রয়ে আছে, সবাই কোনো কথা না শুনে, কোনো কাজকর্ম না করে সব ত্যাগ করে আমার নবীজির সামনে এসে দাঁড়িয়ে গেল। আমার নবীজির মাথায় হাত বুলিয়ে বলেছিল, ওগো মুহাম্মদ, তোমার মা চলে গেল, তাতে তুমি চিন্তিত হয় না, তোমার মায়ের কাফন দাফনের জন্য আমরা রয়ে আছি, তোমার মাকে আমরা মাটি দেওয়ার ব্যবস্থা করে দেব, যেই জায়গাতে হোক না কেন আমরা কাফন খরিদ করে নিয়ে চলে আসব, তোমারে টাকা দিতে হবে না, আমরা টাকা পয়সা দিয়ে যতটা খরচা হবে আমরা কাজে লাগাবো।
এ মুসলমান, আমার নবী সেই দিনে ডেকেছিল, নাখলা নামক জায়গার লোকরা সঙ্গ দিয়েছিল।
আজকে আমি আপনাদের মাঝে একটা কথা শুধু বলতে চাই, সেই দিনে যদি আমরা থাকতাম, আমার নবী যদি জিজ্ঞেস করে বলতো, ডাক দিত, ও নাজিরপুরের মানুষেরা, আমার মা নাই, আজ আমার মা দুনিয়া ছেড়েছে, তোমরা কি কেউ পারবে আমার মাকে কাফন দাফনের ব্যবস্থা করে দিতে? আচ্ছা বলুন তো, আমার নবীর জন্য আমরা নিজের জীবন দিতে পারতাম কি না? পারতাম না।
নবীর জন্য ঘর বাড়ি সমস্ত কিছু লুটিয়ে দিতাম,
কিন্তু মুসলমান আজ ঘর বাড়ি দিতে হবে না, মা আমেনার কাফনের জন্য শুধুমাত্র আমি দেখতে চাই আজকের দিনে পাঁচটা আল্লাহর বান্দাকে পনেরোশো টাকা করে টাকা দেখাতে হবে, যে মা আমেনার কাফনের জন্য পনেরোশো টাকা দিয়ে কাফনটাকে খরিদ করা হবে, ওই কাফন দিয়ে মা আমেনার দাফন হবে। এটা মনে যদি আপনি একিন করে নেন, আল্লাহ গো, ওগো মাওলা তাআলা, আমি যদি থাকতাম, আমি যদি নবীর জামানায় থাকতাম, আর আমি সেই দিন যদি দাঁড়িয়ে যেতাম, তাহলে আমি এই কাফনের টাকাটা দিয়ে দিতাম। বেরাদার মুসলমান, আজকে এই একিন করে এই মনের মধ্যে ভাবনা নিয়ে যদি আপনি ওই মা আমেনার কাফনের আশা নিয়ে যদি দিতে পারেন, আল্লাহর কসম করে বলি, আমার আল্লাহ তাআলা আপনার মনের আশা বাসনা পূর্ণ করে দিবে।
একটা বান্দা হবে মা আমেনার পনেরোশো লাগবে না, বারোশোটা টাকা লাগবে। একটা আল্লাহর বান্দা কেউ যে আমি যদি থাকতাম মা আমেনার জন্য পনেরো বারোশো টাকা দিতাম।
নাই? একজন কেউ হবে না যে মা আমেনা যদি থাক, ওই ওই জামানায় আমি যদি থাকতাম তাহলে কাফনের দামটা আমি নিজেই দিয়ে দিতাম, বারোশো টাকা দিয়ে আমি কাফনটাকে আমি খরিদ করার চেষ্টা করতাম। এটুকু। সুবহানাল্লাহ। কি নাম? মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে সালাত, নারায়ে হায়দারি। জসিমউদ্দিন সাহেব বারোশো টাকা দিয়েছে দান, মাওলা তার পুরা করে দিয়ে মনের আরমান। এ বাবা ভাই, মা আমেনা দুনিয়া ছেড়ে দিয়েছে, কাফনের জন্য নাখলা নামক জায়গার লোকরা সবাই এসে হাজির হয়েছে। আজকের দিনে একিন করে এই নাজিরপুর বাবার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, মা বোনেরা, আজ আপনাদেরকে শুধু খালি একটু ভালোবাসা দেখাতে হবে। মনে এতটুকু একিন করেন, আল্লাহ আমি যদি সেই দিনে থাকতাম তাহলে আমিও দিতাম, তো সেই দিনে তো নাই। আজ আমি মা আমেনার কাফনের উদ্দেশ্যে বারোশোটা টাকা দিচ্ছি। মা বাবা, যদি আপনি এই আশাটুকু করে দেন, আল্লাহ অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ করে দিবে। একটা আল্লাহর বান্দা আর তিনার সঙ্গী কেউ হবে বারোশো টাকা দেনেওয়ালা? একজন কেউ হবে? মা বোন আপনাদের মাঝে পাঁচশোটা টাকা চাই, একটা আল্লাহর বান্দি কেউ হবে? মা আমেনা দুনিয়া ছেড়ে দিয়েছে, মা আমেনার সঙ্গী হতে পারবে না? মা আমেনার সাথে জান্নাতে যেতে চাও না মা? পাঁচশোটা টাকা একটা আল্লাহর বান্দি কেউ দিতে পারবে? একজন আল্লাহর বান্দা কেউ আর বারোশো টাকা দেনেওয়ালা আছে? একজন? একটা কেউ? একজনই ছিল, একজন দিয়েছে, আর একটা কেউ হবে না ভাই? এ বাবা, জীবনে অনেক টাকা রোজগার করেছেন, অনেক সঞ্চয় করেছেন, অনেক রোজগার করেছেন, অনেক খরচ করেছেন। এই জায়গাতে খরচ করে দেখেন, দিলে আপনার লস হবে না, লাভ হবে। আমার নবীজি আজ দেখছেন সোনার মদিনা থেকে যে আমার কোনটা আশিক আমার নবীর আমার মায়ের কথা শুনতে গিয়ে তার কলেজায় স্পর্শ হয়ে গিয়েছে, তাকে মায়া লেগে গিয়েছে, যার জন্য সে বারোশো টাকা দান করেছে খোদার ঘরে মা আমেনার কাফনের উদ্দেশ্যে। একটা কেউ আল্লাহর বান্দার আছে? একজন কেউ? মা বোন আপনাদের মাঝে কেউ না একজন আল্লাহর বান্দি?